আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো JSAM cooking studio, আর বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর আজকে তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে আমের মালাই কুলফি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো প্রথমে আমি 500 গ্রাম দুধ নিয়েছি আর দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, পাউডার দুধ। এখন আমি একসাথে সম্পূর্ণ উপকরণটা মিশিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। তো প্রচন্ড গরমে কিন্তু এরকম মালাই কুলফি হলে বেশ ভালো হয় আর একদমই নতুন একটি রেসিপি। তো আসলে সব জায়গায় এখনও আম পাকেনি, কিছু কিছু জায়গায় কিন্তু আমটা পেকে গেছে। তো পাকা আম দিয়ে এই অসাধারণ একটি রেসিপি বাচ্চারা ভীষণ পছন্দ করবে। দেখতে যেমন কালারফুল আর আকর্ষণীয়, খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো যেহেতু এখন আমের সিজন আর আমটা পাকা আরম্ভ করেছে, তো সেক্ষেত্রে খুব সহজে মালাই কুলফিটা তৈরি করে নিতে পারো। তো আমার দুধটা ফুটে একদম হাফ হয়ে গেছে, তো আমি দুধটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কিছুটা চিনে বাদাম ভেজে নিচ্ছি। তো আমি ভিডিওটা রাত্রে করেছিলাম, সেজন্য একটু অন্ধকার দেখাচ্ছে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলো আমি তুলে নিয়েছি। এবারে দেখো যে দুধটা আমি জাল করে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে আর অনেকটা সরও পড়েছে। আর এই সরটা কিন্তু আমি তুলে নিব না, সরটা সাথে দিয়ে দিব। তো এদিকে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর কিছুটা কাজু নিয়েছি। তো কাজুগুলো হালকা করে ভেজে নিয়েছি, সেটা আর দেখায়নি, অফ ক্যামেরা ভেজে নিয়েছিলাম। এবার এগুলোকে আমি গুঁড়ো করে নিচ্ছি মিক্সার জারে করে। খুব সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাও দেখানি, অফ ক্যামেরা করেছি। তো ভিডিওটা আসলে অনেকটা লং হয়ে গেছিলো, সেজন্য আমি কেটে কুটে মূল অংশটা দেখানোর চেষ্টা করছি। তো এখানে বাদাম গুঁড়োটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। যে দুধটা জাল করে রেখেছিলাম দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন সাথে বাদাম গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দুধের কালারটাও সুন্দর এসেছে আর খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। তো হ্যান্ড which দিয়ে একদম ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখো দুটো আম নিয়েছি, পাকা আম। তো আমগুলো প্রথমে আমি মুখটা কেটে নেব, আর ছুরিটা খুব একটা ধার নেই আমার। তো দেখো দুটো আমর আমি মুখটা কেটে নিয়েছি আমগুলোর। এবারে ছুরি দিয়ে যে আটির চার পাঁচটা একটু কেটে নেব, যাতে আটিটা ছাড়াতে সুবিধা হয়। এই কাজটা একটু আসলে কষ্টসাধ্য, আর আসলে সব কষ্টের ফলে কিন্তু মিষ্টি আসে। তো সাবধানে করে আটিগুলো ছাড়িয়ে নিতে হবে। তো ধারালো ছুরি হলে খুব একটা সমস্যা না, যেহেতু আমার ছুরিটা একটু কম ধার সেহেতু আমার একটু সমস্যা পড়তে হয়েছিল। তো সাবধানের সাথে চারদিক থেকে আটিটা ছাড়িয়ে নিতে হবে।
আমি আটিটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করছি, আমার রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আমের আটিটা ছুরি দিয়ে চারিদিক থেকে আলগা করে কাঁটা চামচ দিয়ে ভেতর থেকে এটাকে টেনে নিছি। যদিও আমার আমটা একটু ফেটে গেছে, কারণ আটি ছাড়ানো খুব একটা সহজ কাজ নয়, তবে ধারালো ছুরি হলে খুবই সহজ হয়ে যায়। যাই হোক, আমগুলো আমি একটি কাপে নিয়েছি যাতে মালাইটা ডালতে সুবিধা হয়। তো এখন একটি সার্ভিং চামচ দিয়ে আমি মালাই ঢেলে নিচ্ছি আস্তে আস্তে করে। তো আমি যতটুকু মালাই তৈরি করেছি দুটি আমের জন্য যথেষ্ট। আমগুলো যদিও দেখা যায় যে ছোট, কিন্তু আটিটা ছাড়ানোর পরে আমার সম্পূর্ণ মালাইটা লেগে গিয়েছিল। তো অল্প অল্প করে আস্তে আস্তে করে মালাইটা ভরে নিয়েছি। তো যেহেতু আমগুলো একটু একটু ফেটে গিয়েছে, অনেকটা মালাই কিন্তু বের হয়ে গেছে। আর যে আমের মুখটা কেটে রেখেছিলাম এটা একটু বড় করে কাটতে হবে, ভারী করে, তো সেটা দিয়ে মুখটা লাগিয়ে নিচ্ছি। এবারে ডিপ ফ্রিজে রেখে দেবো একদিনের জন্য। যদি সন্ধ্যায় করো তাহলে সারা রাত রেখে পরের দিন দুপুরবেলা খুব সুন্দরভাবে খেতে পারবো অনায়াসে। তো আমি একদিন পর দেখাচ্ছি, দেখো খুবই সুন্দরভাবে জমে গেছে। তো বাহিরে যে আমের গায়ে যে বরফ লেগেছিল, মানে আমের বাহিরে, তো সেটা একটু ধুয়ে নেবে বা একটু ভিজানো একটা দিয়ে মুছে নেবে। এখন সাবধানতার সাথে পিলার দিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুবই মজাদার একটি রেসিপি এই গরমের জন্য, আর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এটা আকর্ষণীয়, কালারফুল এবং মজাদার একটি রেসিপি, বাসায় ট্রাই করতে পারো। আর এই আমের সিজনে যদি এই রেসিপিটা ট্রাই না করো তাহলে কিন্তু আফসোস থেকে যাবে। তো আমি কথা বলতে বলতে দুটো আমরে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবারে স্লাইস করে কেটে নিচ্ছি। তোমাদের পছন্দ মতো করে সাইজ করে কেটে নেবে। তো আমি একটি আম গোল গোল করে কেটে নিচ্ছি। আর আমগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা, যেহেতু এটা জমে গেছে তো ধরতে একটু অসুবিধা হচ্ছে, ঠান্ডাটা লেগে যাচ্ছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, না যতটা সুন্দর লেগেছিল খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। তো প্রথমে একটি আম আমি গোল করে স্লাইস করে কেটে নিয়েছি, আর অপর আমটি আমি লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। দেখো খুবই আকর্ষণীয় আর কালারফুল দেখাচ্ছে। তো আমি সাজিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই আম কুলফির রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।